বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাই ব্রাদারের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, বিএনপি দলটা আজ কোথায় এসে দাঁড়িয়েছে। বিগত স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় দলটার জনপ্রিয়তা ছিল বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পলায়ন করে, ঠিক তারপরেও বাংলাদেশের জনপ্রিয়তাটা ছিল আকাশচুম্বী। কিন্তু কিছু নামধারী নেতারা টাকার বিনিময়ে নব্য রাজনীতিবিদ বিএনপিতে ঢুকিয়ে দলটাকে ধ্বংস করতেছে। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, পাঁচ তারিখের আগে বিএনপি কি শক্তিশালী ছিল না? তারা কি সংগ্রাম আন্দোলন করে নাই? আরেকটা জিনিস লক্ষ্য করে দেখুন, বিগত পাঁচ তারিখের আগে যারা সংগ্রাম আন্দোলন করে গেছে, এক কথায় ত্যাগী নেতাকর্মীরা, তারা আজ কোথায়? প্রশ্ন কিন্তু থেকেই যায়। আসলে প্রকৃত দোষ ত্যাগী নেতাকর্মীদের নয়, বর্তমানে বাংলাদেশ বিএনপির দলটার এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে একমাত্র নব্য নব্য নেতাকর্মীরা। আপনি যদি কারণ খুঁজতে যান তাহলে আমি একটা কারণ আপনাকে বলি। লক্ষ্য করে দেখবেন কি বাজে বাজে লেভেলের গ্রুপিং চলতেছে, যার কিনা একজন কর্মী হওয়ারও যোগ্যতা নাই, সে নিজেকে নেতা দাবি করতেছে। তারা কিন্তু আসলে দলের উপকার করার জন্য এগুলো করতেছে না, বাংলাদেশ থেকে বিএনপিকে ধ্বংস করার জন্য এই কাজগুলো করে যাইতেছে। পাঁচ থেকে দশ জন কর্মী নাই তার খোঁজ নিয়ে দেখবেন পাঁচ তারিখের আগে এইসব নেতাকর্মীরা বিএনপির কোনো আন্দোলন সংগ্রামে ছিলই না। তবে কি আর বলবো রে ভাই, কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু কথাগুলো সত্য। তাই বিগত দিনে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে এসেছেন, এক কথায় ত্যাগী নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, এখনো সময় আছে এইসব হাইব্রিড নেতাদের পাঞ্জাবি ছিঁড়ে তাদেরকে উলঙ্গ করে দেন। সকল ত্যাগী নেতাকর্মীরা যদি এখনো ঐক্যবদ্ধ হয়ে মাঠে ফিরে আসেন, তাহলে গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা আবারও আকাশ ছুবে ইনশাল্লাহ। সেই সাথে আরেকটা জিনিস লক্ষ্য করবেন, বাংলাদেশে যত চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং কি দখলদারিত্বের কাজগুলো করতেছে, এইগুলো কোনো ত্যাগী নেতাকর্মী করতেছে না, করতেছে পাঁচ তারিখের পরে দলে আসা নব্য নেতাকর্মীরা, এক কথায় হাইব্রিড নেতাকর্মীরা। তাই এখনো সময় আছে সকল ত্যাগী নেতা ও কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে ঘোষণা করেন যুদ্ধ। দেখবেন দল ভালোবাসবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক। সবশেষে আরেকটা কথা বলতে চাই, যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত আছেন সেই সব নেতাকর্মীদের উদ্দেশ্যে, এমন কোন ব্যক্তির পূজারী হবেন না যে কিনা দখলদারি দুর্নীতিতে ব্যস্ত। রাজনীতি করবেন এমন মানুষদের ছায়া তোলে যারা কিনা সৎ এবং নিষ্ঠাবান। এখনো বিএনপির মধ্যে অনেক সৎ ও নিষ্ঠাবান ব্যক্তি আছে, কিন্তু হাইব্রিডদের কারণে তারা এগোতে পারছে না। তাই সকলকেই বলবো সেই সব সৎ পরীক্ষিত নেতাকর্মীদের পাশে দাঁড়ান, তাদেরকে সাথে নিয়ে রুখে দেন ষড়যন্ত্র। ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফিরে আসবে জনপ্রিয়তা আবার নিয়ে, বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষের সর্বোচ্চ কাতারে। আর সবশেষে আরেকটা কথা বলি, আমার এই আলোচনাগুলো অনেকে ভালোভাবে নিবেন না, তবে মনে রাখবেন দলকে ভালোবাসি বিধায় আজকে কথাগুলো বইলা গেলাম।